আপনাদেরও কি বেগুন গাছে সাদা মাছি, মিলিবাগ, জাব পোকা, মাকড় কিংবা ফল ছিদ্রকারী পোকা, সমস্ত পোকার কারণে বেগুন গাছগুলি কি এরকম হয়ে যাচ্ছে, বা বেগুন গাছে কি প্রচুর পরিমাণে রোগের আক্রমণ দেখা দিচ্ছে? তাহলে আপনারা সঠিক ভিডিওটি বেছে নিয়েছেন। তার প্রতিরোধমূলক ব্যবস্থা আপনারা কিভাবে করবেন সেই সম্বন্ধে আজকে জানাবো। তাই ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি।
ভিডিওটিকে।
শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তাহলে বন্ধুরা চলুন আজ ভিডিওটি শুরু করি। আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি বেগুন গাছে সাদামাছি, জাব পোকা, মাকড়, মিলিবাগ কিংবা ফল ছিদ্রকারী পোকাকে খুব সহজে দমন করে গাছকে রোগমুক্ত করতে পারবেন। প্রথমে আপনাদের জানিয়ে দিই, আপনারা যদি বাড়ির আঙিনায় বা ছাদে কিংবা ক্ষেতে বেগুন চাষ করেছেন, আপনারাও এই রকম সমস্যায় পড়েছেন নিশ্চয়ই। তাহলে আপনাদের এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য দুইটি পদ্ধতি আপনাদের জানাবো। তার আগে প্রথমে আপনাদের কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনারা যেই স্থানে বেগুন গাছটি রোপণ করেছেন সেটি বাড়ির আঙিনায় হতে পারে বা আপনার ক্ষেত, সেই স্থানে অন্তত একবার প্রত্যহ বাগান পরিদর্শন করতে হবে আপনাকে। আর এই পোকাগুলি গাছে দেখতে পেলে সেগুলিকে ক্ষেতের বাইরে তুলে ফেলতে হবে। আর যদি পোকাগুলির বেগুন গাছে লেগে যায় তাহলে আপনারা পোকা দমনের যে কোনো একটি দিক বেছে নেবেন। প্রথমে আপনাদের পোকা দমনের কী ব্যবস্থা গ্রহণ করবেন সেটি জানাবো, তারপর কী ফাঙ্গিসাইড প্রয়োগ করে গাছকে একদম নতুনের মতো সবুজে ভরিয়ে তুলবেন সেই সম্বন্ধে আলোচনা করব। প্রথমে সাদামাছি, মিলিবাগ, জাব পোকা, মাকড় এইসব দমনের জন্যে আপনাকে রাসায়নিক দিকটি জানিয়ে দিই। আপনারা যদি অধিক পরিসরে চাষ করে থাকেন তাহলে আপনারা বড় স্প্রে মেশিনটি ব্যবহার করবেন। আর যদি আপনারা বাড়িতে দু একটা গাছ লাগিয়ে থাকেন তাহলে আপনারা এরকম ছোট স্প্রে মেশিনটি ব্যবহার করতে পারেন। আমি যে পোকার ওষুধটি ব্যবহার করছি তাহলে সিনজেন্টা সিমোডিস। এই কীটনাশকটিকে আমি এক লিটার জলের জন্যে এক থেকে দেড় এম এল হারে মিশিয়ে প্রয়োগ করে দিব খুব ভালোভাবে। এই সিনজেন্টা কোম্পানির সিমোডিস এতে আপনাদের সমস্ত পোকার উপরে খুব দারুণ প্রভাব ফেলবে, যেমন মিলিবাগ, জাব পোকা, দোয়ে পোকা, থিপস, মাকড়, অ্যাফিড, সমস্ত পোকা আপনার একদম নির্মূল হয়ে যাবে এই সিমোডিসটাকে যদি আপনারা প্রয়োগ করেন। আর এই ওষুধটিকে আপনারা সন্ধ্যাবেলা প্রয়োগ করলে তো খুব ভালো হয়। বর্তমানে আমি আপনাদের দেখানোর জন্যে আমি ঠিক সন্ধ্যা হওয়ার আগে এই ওষুধটিকে প্রয়োগ করে আপনাদের দেখাচ্ছি।
এই ওষুধটি প্রয়োগ করার পর জাব পোকা, মাকড়, ফল ছিদ্রকারী পোকা, মিলিবাগ একেবারে উধাও হয়ে যাবে আপনার গাছে। আর এই ওষুধটিকে পাতার উপরে ও নিচের স্তরে খুব ভালো করে প্রয়োগ করে দিবেন। দেখতে পাচ্ছেন, এভাবে সমস্ত গাছের পাতায় খুব ভালোভাবে প্রয়োগ করে দিবেন। এছাড়াও আপনারা আরও দুটি ওষুধ প্রয়োগ করতে পারেন, তা হচ্ছে ইমিডাক্লোরোপিড ও একতারা। ইমিডাক্লোরোপিডটাকে আপনারা পনেরো লিটার জলে পনেরো এম এল দিবেন আর একতারাকে পনেরো গ্রাম দিয়ে ভালো করে ওষুধটিকে মিশিয়ে খেতে প্রয়োগ করে দিবেন। তাহলে কিছুদিনের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পাবেন, সমস্ত পোকাগুলি আপনার মারা যাবে। বন্ধুরা, আপনারা যদি ছাদ বাগানে বস্তায় কিংবা বাড়ির আশেপাশে দু একটা বেগুন গাছ রোপণ করে থাকেন, তাহলে আপনারা ঘরোয়া উপায়টি বেছে নেওয়াই বেস্ট। এর জন্যে আপনাকে এক লিটার জলের জন্যে দশ গ্রাম রসুন ও দুটো লঙ্কা, এগুলিকে খুব ভালো করে বেটে দ্রবণটিকে বিকালে প্রয়োগ করে দিবেন। তাহলে কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন বেগুন গাছগুলি আগের মতো হয়ে গেছে। গাছে এইসব রস শোষণকারী পোকাগুলিকে নির্মূল করার পর আপনার গাছের পাতাগুলিকে ঠিক করার জন্যে আপনাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। তার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডেক্স, নাগার্জুনা কোম্পানির ইন্ডেক্স, অস্কার এইসব ওষুধ প্রয়োগ করতে পারেন। এছাড়াও মার্কেটে হাজারেরও বেশি ওষুধ আছে যেগুলি প্রয়োগ করে আপনারা খুব সহজেই বেগুনের পাতার এইসব রোগ ঠিক করতে পারবেন। বর্তমানে আমি দুটি সস্তা ওষুধ প্রয়োগ করে দেখাবো যেগুলি প্রয়োগ করে আমি আমার বেগুন গাছের পাতা সারিয়ে তুলতে পেরেছি। তা হচ্ছে পিআই কোম্পানির কিটারজিন। এই ফাঙ্গিসাইডটিকে আপনারা এক লিটার জলের জন্য দেড় থেকে দুই এম এল নেবেন। অতিরিক্ত পরিমাণে নিলে আপনার বেগুনের যে ফুলগুলি সেগুলি কেটে যাওয়ার আশঙ্কা থাকে, তাই আপনারা দেড় থেকে দুই এম এল মিশিয়ে নেবেন। এর সঙ্গে আপনাকে আরও একটি ফাঙ্গিসাইড দিতে হবে, তা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটিকে আপনারা দু এম এলের মতো মিশিয়ে দিতে পারেন। আমি আন্দাজ মতো কিছুটা মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ফাঙ্গিসাইডটিকে এইভাবে মিশিয়ে আপনারা গাছে খুব ভালোভাবে প্রয়োগ করে দিতে পারেন। ফাঙ্গিসাইডটিকে মিশিয়ে নেওয়ার পর আপনারা দ্রবণটিকে খুব ভালোভাবে নাড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছেন দ্রবণটি যাতে ভালোভাবে মিশে যায় এই জন্য দ্রবণটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এইভাবে দুটি ফাঙ্গিসাইডকে মিশিয়ে নেওয়ার পর আপনারা খুব ভালোভাবে গাছের ওপরে প্রয়োগ করে দেবেন। দেখতে পাচ্ছেন এইভাবে বন্ধুরা আপনারা গাছের ওপরে বিকালে হালকা রোদে প্রয়োগ করে দিলে খুব ভালো রেজাল্ট পাবেন।
দেখতে পাচ্ছেন বারো থেকে পনেরো দিনের পর আমার গাছগুলি কীরকম হয়ে উঠেছে। এই সমস্ত ওষুধ প্রয়োগ করে আশা করি গাছটিকে এইভাবে খুব সুন্দরভাবে সারিয়ে তুলতে পারেন। আমার ভিডিওটি দেখে আপনারা বেগুন গাছের মিলিবাগ, জাব পোকা, দইয়ে পোকা কিংবা ফল ছিদ্রকারী পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একটি ভিডিও করতে প্রচুর ধৈর্য ও পরিশ্রম লাগে। আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইবার আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য।